ঢাকার বাইরে এক জেলা শহরের সরকারি হাসপাতাল। সময় রাত সাড়ে 12টা। মেডিকেল ছাত্র নাফিসের ওই রাতে ডিউটি। রোগীর কাগজ আনতে সে নেমে যায় নিচতলায়। নিচতলার একদিকেই morgue. পুরনো জায়গা, ভেতরে পা দিতেই বরফ ঠান্ডা বাতাসে গা শিউরে ওঠে। করিডোর দিয়ে হাঁটছে নাফিস। হঠাৎ পাশের মর্গের দরজা দিক থেকে কান্নার শব্দ। সে থেমে চারদিক দেখে, কেউ নেই। ভাবল কোনো আত্মীয় হয়তো ভুল করে ভেতরে ঢুকে গেছে। দরজার কাছে গিয়ে কড়া নাড়ল, কোনো সাড়া নেই। এরপরই ভেতর থেকে স্পষ্ট নারী কণ্ঠ, আমাকে এখানে রেখে যেও না। নাফিসের বুক ধকধক করে ওঠে। এই সময় মর্গে তো থাকার কথা শুধু মৃতদেহ। সাহস করে দরজাটা একটু ফাঁক করে তাকালো, অন্ধকার। কোনার টেবিলের উপর সাদা চাদরে ঢাকা এক লাশ। চাদরের নিচে যেন হাত নড়ছে, খুব আস্তে আস্তে। ধীরে ধীরে লাশটা বসে উঠল। চোখ দুটো ফাঁকা গর্তের মতো, মুখের কোণে শুকনো রক্ত। ঠান্ডা গলায় বলল, ডাক্তার, আপনি তো বাঁচাতে পারেননি, অন্তত এখন দরজা বন্ধ করে দিন। নাফিস ছুটে সিঁড়ি বেড়ে ওপরে উঠে যায়। তারপর আর কিছুই মনে নেই। পরদিন সকালে অন্য ডাক্তাররা তাকে খুঁজে পায়। করিডোরের কোণে বসে আছে সে, ফ্যাকাশে মুখ, শূন্য দৃষ্টি। বারবার একই কথা বলছে, আমি দরজা বন্ধ করিনি, আমি দরজা বন্ধ করিনি।